হ্যালো হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে চলে এলাম। বিয়ে বাড়িটি আর কারো নয়, এই বিয়ে বাড়িটি হচ্ছে আমার একেবারে আমার নিজের, আমার প্রিয় ভাগনার, আমার সর্দির বড় ছেলের বিয়েতে এখন আমি চলে এসেছি। এই মুহূর্তে শুরু হয়েছে গায়ে হলুদের অনুষ্ঠান। এই গায়ে হলুদের অনুষ্ঠানটি ভারী সুন্দর, ভারী মজার। এত গরম, এত কষ্ট, তা সত্ত্বেও এই গায়ে হলুদের অনুষ্ঠানটি আমাদের মধ্যে একটা বেশ আনন্দ সৃষ্টি করেছে। এখানে প্যান্ডেলটা এত সুন্দরভাবে করা হয়েছে, ভিতরটা কিন্তু একটু ঠান্ডাই আছে, বাইরের মতো অতটা গরম নেই। এখন যাদেরকে দেখছেন ইনারা হচ্ছে মেয়ের বাড়ির থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসছে। ইনারাই গায়ে হলুদের তত্ত্ব ছেলের বাড়ি থেকে নিয়ে যাবে এবং এদের সঙ্গে আমাদের কিছু কিছু মানুষ যাবে মেয়ের বাড়িতে গায়ে হলুদ তত্ত্ব নিয়ে। এই যে এত লোকজন আপনারা দেখছেন, এই এত লোকজনের মধ্যেই ম্যাক্সিমামরাই আমার ভাই বোন এবং তার ছেলে মেয়েরা আছে, আর আছে অল্প কিছু বাইরের মানুষজন। এখন এই গায়ে হলুদের অনুষ্ঠানের পর শুরু হবে বিকেলে বিয়ের অনুষ্ঠান। তার আগেই আমাদের এই গায়ে হলুদের অনুষ্ঠানটা ভারী সুন্দর ও মজার হচ্ছে। আপনাদের সঙ্গে তো আমি আমার মায়ের আগেই পরিচয় করিয়েছি। আমার মা খুব আগ্রহের সহিত তার নাতির বিয়েতে এখানে এসেছে ময়না থেকে তমলুকে, শুধুমাত্র নাতিকে আশীর্বাদ করবে বলে। মায়ের ইচ্ছে যে আমি আর কখনো থাকি বা না থাকি, এই নাতির বিয়েতে আমি যোগ দেব। অনেক বয়স হয়ে গেছে, তা সত্ত্বেও তার এই ইচ্ছেকে আমরা প্রাধান্য দিয়েই মাকে এই গরমের মধ্যেও আমরা নিয়ে এসেছি, যাতে মা একটু আনন্দ পায়, মা একটু ভালো থাকে, মা সবার সঙ্গে একটু দেখাশোনা করতে পারে। শুধু একটাই দুঃখের বিষয়, এই গায়ে হলুদের অনুষ্ঠানে আমার মেজদার পরিবারের একজনও এখানে উপস্থিত নেই। কারণ আমার মেজদার দুই কন্যার কিছু পরীক্ষা আছে, তাই তারা কলকাতা চলে গেছে, তারা এখানে নেই। আর মোটামুটি বাকিরা সব এখানে উপস্থিত আছে। পারিবারিক এই অনুষ্ঠানগুলোতে সত্যি আমাদের বাঙালি পরিবারের একটা আনন্দের জায়গা, একটা ভালোবাসার জায়গা। সবাই এই অনুষ্ঠানগুলোর জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে, সব সাজুগুজু, সব কিভাবে এই অনুষ্ঠানে যোগ দেবে তার জন্য কত প্রিপারেশান। যখন অনুষ্ঠানটা এসে যায় তখন মানুষের মধ্যে আর সেই আনন্দটাকে আর ধরে রাখা যায় না, বাঁধ ভেঙে পড়ে। তাই আমরা এই অনুষ্ঠানে এত গরমেও চলে এলাম। যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটি? আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই আপনার ভাগ্নাকে আশীর্বাদ করুন যাতে তার বিবাহিত জীবন সুখের হয়। আপনারা এই গরমে নিজেদেরকে ভালো রাখুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।